দেখুন, সুপ্রিম কোর্ট তার কাগজপত্র থেকে বলছে, কিন্তু বাস্তবে কিন্তু রাজ্য ঠকালো এদেরকে। রাজ্য সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে এদেরকে ঠকাচ্ছে। যেমন রাজ্য চাকরি দেবে না বলে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, দেখুন, কিন্তু বাঙালিদেরকে বাংলা ভাষা বলার জন্য কোনো রাজ্য থেকে বিতরণ যাতে করতে না পারে কোনো সরকার, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট যাচ্ছে না। হাতে কলমে প্রমাণ দেখুন, শিক্ষকরা যাতে চাকরি না পায়, তারা যাতে আন্দোলন করে মরে, যোগ্য হওয়া সত্ত্বেও আবার তাদের যোগ্যতা প্রমাণ করার জন্য বাধ্য করা, সেই বাধ্য করতে সুপ্রিম কোর্ট যাওয়া, কারণ নিজের চুর নিজের দুর্নীতির স্বীকার না করা, সব কিছুর জন্য আপনি কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্টের সমস্ত বড় বড় ব্যারিস্টারদের মোতায়েন করে এখানকার চাকরি যোগ্য প্রার্থীদেরকে চাকরি না দেওয়ার সব ব্যবস্থা করছেন। কিন্তু এই মমতা ব্যানার্জি, এই বাঙালি যারা বাইরে বিপদে পড়েছে বাংলা ভাষায় কথা বলে বলে, প্রতিদিন যে কথা বলছেন, তাদেরকে রক্ষা করতে, সেখানকার প্রশাসনের উপরে চাপ বাড়াতে, তাদেরকে বাধ্য করতে কিন্তু সুপ্রিম কোর্ট গেলেন না। এবং আমি বলবো, এই চাকরিহারাদের সঙ্গে ন্যায়পালিকা, তারা বিচারক, মনে হচ্ছে ঠিক হলো না। তাদেরকে সম্মান জানিয়েই বলছি, তাদেরকে সম্মান জানিয়ে বলছি যে চাকরি হারাদের জন্য মনে হচ্ছে এটা ঠিক হলো না। কয়েকবার পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, আবার যদি পরীক্ষা দিতে হয়, এটা একটা অদ্ভুত লাগছে। মানে তাদের উপরে ডবল ট্যাক্সেশন হচ্ছে, কিন্তু এটা এটা ঠিক না। আমি বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়েই বলছি, এই রায়টা ঠিক মনোপুত হলো না আমার।
তিনি মেজাজ হারিয়ে সাংবাদিকদের বুম ছুড়ে ফেলেন এবং তিনি সাংবাদিকদের চলে যেতে বলেন। অপমান।
কি করা যাবে? তারা জানে না সাংবাদিক হ্যান্ডেল করতে। সাংবাদিকরা যে চতুর্থ স্তম্ভের লোক, তাদের যে সম্মান জানানো উচিত, সেটা জানে না সেই অভিনেতা। ও অভিনেতাকে নিয়ে আমরা কি আলোচনা করবো? তাকে আমি রাজনৈতিক নেতা মনে করি না।
ভোটার তালিকায় বিশেষ সংশোধন চলছে, বুথ লেভেলে অফিসারদের ট্রেনিং। আজ নজরুল মঞ্চে প্রশিক্ষণ কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, নদিয়া দিয়ে দেওয়া।
দেখুন, এটা সুপ্রিম কোর্টে, এটা ইলেকশন কমিশনের অধীনে হচ্ছে। ইলেকশন কমিশনের অধিকার আছে ভারতবর্ষে ভোট করানোর, এখানে আমি কিছু বলতে পারি না। তাহলে ট্রেনিং দেবে দেবে ট্রেনিং দিতে যাবে তো তৃণমূলের নেতারা, তৃণমূলের সমস্ত সরকারি অফিসারেরা, তারা সব তৃণমূলেরই দালালি করে, অত ভয় পাওয়ার কিছু নাই। এ বাংলায় বিএলও কিছু করতে পারবে বলে আমি তো মনে করি না।
বাংলাদেশের বিএনপি মা সাজিয়ে ভোটার কার্ড তৈরি করেছে, হাসিনা সরকার যেতে ফের বাংলাদেশ।
তো বিএনপি তো তাও গণতান্ত্রিক দল, এখানে আল কায়দা থেকে আরম্ভ করে সবাই আছে। বিএনপি তো গণতান্ত্রিক দল, তারা ভোট চাই, তাদের নেতা এসে থেকেছে বলে ভারতবর্ষের নিরাপত্তার কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু এখানে সন্ত্রাসবাদীরাই নিজেরাই আছে। এটাকে তারা সেফ করিডোর মনে করে। পাকিস্তান এই বাংলাদেশ করিডোর হয়েই এর আগে যখন বাংলাদেশে পাকিস্তান সক্রিয় ছিল, আইএসআই সক্রিয় ছিল, এই বাংলাদেশকে বর্ডার করতো তাদের সন্ত্রাসবাদী পাঠানোর জন্য, নেপালকে তারা হাতিয়ার করতো সন্ত্রাসবাদী পাঠানোর জন্য। এগুলো হচ্ছে করিডোর। সে করিডোর অক্ষত আছে।
কেন্দ্র সরকার নিয়ে আন্দোলন করছে, স্বেচ্ছাচার অত্যাচার হচ্ছে মানে তৃণমূল, কিন্তু বাংলার যে মাধ্যমিক, বাংলা মাধ্যমিক যে স্কুলগুলো আছে সেই স্কুলের ছাত্রছাত্রী নাই সকালে বেরোচ্ছে।
কোথায় ছাত্র ছাত্রছাত্রীরা তাকে পড়াবে যারা শিক্ষক শিক্ষিকা, তারাই তো নাই। দিদি তার ব্যবস্থা করে দিয়েছে। ফলে পশ্চিমবঙ্গে কী হয়েছে, বেসরকারি স্কুল কলেজ ব্যাঙের ছাতা মতন বাড়ছে এবং বাড়বে। সেখানে অতিরিক্ত ফিস দিয়ে আগামী দিনে ছাত্রছাত্রীদের ভর্তি হতে হবে। যে রাজ্যে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়, নতুন নিয়োগ হয় না, সে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দুরবস্থা তো নেমে আসবেই, এবং তার পরিণামে সেখানটায় ছাত্রছাত্রীদের ভর্তি পড়ার কোনো সুযোগই থাকবে না। তাই হয়েছে।
এখানে সব রাজ্যের নাম থাকলে পশ্চিমবঙ্গের নাম নেই। তৃণমূল যেটা বলছে যে আমরা যে বঞ্চনার অভিযোগ করছিলাম সেটা সত্য হয় না।
নাম থাকবে না কেন, তার চ্যালেঞ্জ করতে হবে। আমি আবার বলছি, এটা কিন্তু আইনি অধিকার। একটা সুপ্রিম কোর্টে কেস ঠোকা দরকার, কিচ্ছু লাগবে না, এটা আইনি অধিকার। বাংলা মানুষ শুনে রাখো, Congress আমলে এই আইন তৈরি হয়েছিল, একশো দিনের কাজের আইন। কাজের অধিকার আইনি অধিকার, কারণ কোনো সরকারের দয়ায় দাক্ষিণ্যে মানুষের এই কাজের অধিকার জন্ম নেয়নি, আইনি অধিকার এটা। সেই আইনি অধিকার সুপ্রতিষ্ঠিত করার দায়িত্ব রাজ্য সরকারের। যেতে হবে কোথায়? Supreme court. যান, দেখুন আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না। কিন্তু আপনি যাচ্ছেন না, কেন যাচ্ছেন না তার ব্যাখ্যাও দিচ্ছেন না আপনি। এখানে প্রশ্ন আপনার বিরুদ্ধে।
তিরিশ বছর।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির সিদ্ধান্তে আমেরিকার ভূমিকা নেই বলে স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্র সরকার। ট্রাম্পের দাবি তাহলে মিথ্যা বলেই দাবি কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ, কেন্দ্র তাকে বলতেই হবে। কেন্দ্র কেন্দ্র কি বলবে? কিন্তু প্রধানমন্ত্রী কখনো বলেনি, কিন্তু খাড়া হয়ে দাঁড়িয়ে এত সম্মেলনে যাচ্ছে, কখনো ব্রিক্স, কখনো জি সেভেন, যাই হোক, কখনো সাংহাই, সেখানেই কিন্তু একবার বলছে না যে ট্রাম্পের কথা মিথ্যা। কোশ্চেন উত্তর তার দলের ছোটখাটো মন্ত্রী দেয়, কিন্তু বাংলার ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে পার্লামেন্টে দাঁড়িয়ে কিন্তু আজ পর্যন্ত বলেনি, বা কোনো মিডিয়া কাজ পর্যন্ত বলেনি যে ট্রাম্প যা বলছে তা অসত্য। বলেছে কি? বলেনি। আমরা সেটাই চাই প্রধানমন্ত্রী বলুক। ট্রাম্প তো পঁচিশ বার বলে দিয়েছে অলরেডি যে আমি এটা করেছি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী কেন বলতে পারছেন না?
বাঙালি
পরে বাংলাদেশি আতঙ্ক ফিরল কোচবিহারের মাথাভাঙায়। তিন দশক আগে কাজের জন্য গুয়াহাটিতে, এতদিন অসম সরকারের নোটিশ ঘিরে আতঙ্কে বৃদ্ধ।
খুবই অন্যায় হচ্ছে। আসাম সরকারের সাথে কথা বলো, আসাম সরকার যে কি তুমি তথ্য চাইছো আসাম সরকারকে সেটা দিয়ে দাও। এটা আমি বলতে চাইছি বারবার করে যে আমরা ঝামেলাটাকে বাঁচিয়ে রাখতে চাইছি কেন? ঝামেলাটাকে বাঁচিয়ে রেখে এখানটায় উত্তেজনা তৈরি করছি কেন? আসাম সরকার যদি কোনো গড়বড়ি করে থাকে তথ্য দিয়ে দাও, না দিলে কোর্টে যাও, বাঙালিকে বাঁচাও। তুমি বাঙালিকে বাঁচাও যে আইনের আশ্রয় নয়, তুমি তো আসাম দখল করতে যেতে পারবে না, তৃণমূলের ক্যাডাররা তো আসামে গিয়ে হামলা করতে পারবে না। তা যদি না করতে পারে তাহলে এই লোকগুলোকে বাঁচাবো কি করে আমরা? হয় আসাম সরকারের সঙ্গে কথা বলে তাদেরকে তথ্য দাও, কিংবা কোর্টে যাও। আসামে Congress এর লোকরা তার জন্য আন্দোলন করছে, সেখানে তৃণমূল Congress কে হারানোর জন্য ভোটে লড়ে, আন্দোলনে থাকে না। আসামে তৃণমূলের লোকেরা আসামে গিয়ে Congress কে হারানোর জন্য ভোটে লড়ে, কিন্তু বিপদে পড়েছে বাঙালি থাকবে না। সেখানে আসামের Congress কিন্তু আন্দোলন করছে, যার খোঁজ নিতে।
ইস্ট ওয়েস্ট মেট্রো শিলিগুড়ি থেকে যারা উদ্ধার হয়েছে তারা উৎকর্ষ বাংলা যে রাজ্যের প্রজেক্ট সেখানে প্রশিক্ষণ নিয়েছে।
হ্যাঁ,
সেই প্রশিক্ষণ নেওয়ার পর যে সংস্থার মাধ্যমে গেছিল সেই সংস্থার মধ্য দিয়ে পাচার হয়েছে, মানে রাজ্য সরকারের প্রজেক্টের এসেছে যেখানে প্রশিক্ষণ নিয়েছে। এবং
আরে বাবা, তৃণমূল যেখানে আছে সেখানে তো পাচার থাকবেই। পাচার, অপরাধ, খুন, খারাপি, ভ্রষ্টাচার তৃণমূলের দলীয় সম্পদ, সেখানে তো থাকবেই, তাই সেখানটাই পাচার হচ্ছে। আজকে সরকারি দল, আজকে পুলিশ, তাদের মদত ছাড়া কোনো কিছু পাচার হতে পারে কি? সে টাকা বলুন, মাদক দ্রব্য বলুন, গরু ছাগল বলুন, মানুষ বলুন, নারী বলুন, সব কিছু পাচার তো তাদের মাধ্যমে হচ্ছে। জাল ভোট, জাল পাসপোর্ট, যেদিকে তাকাবেন আপনি তৃণমূলের বড় বড় নক্ষত্র সব জায়গায় বসে আছে। তৃণমূলের গুণীজনেরা সব চুরি বাটপাড়ি ছাচ্চাপির সঙ্গে তারা জড়িয়ে আছে। দিদি এটা দিয়েছে বাংলাকে।
BJP নেতা মিঠুন।
মেট্রো আধিকারিকরা, তাহলে কি পরিষেবা উন্নত হবে বেসরকারি?
দেখো, রেল তো এই সরকারের আমলে বেসরকারি পথে এগিয়েই চলেছে। ভারতবর্ষে যদি বলেন তাহলে একমাত্র ক্যালকাটা মেট্রো রেল, যেটা সরাসরি রেল দপ্তরের অধীনে, বাকি কোনো মেট্রো রেল কিন্তু রেল দপ্তরের ডাইরেক্ট অধীনে নয়। তা রেল করতে পারে এটা, আমি পক্ষে বিপক্ষে বলবো না, সার্ভিস ভালো হলে মানুষ পয়সা দেবে, কিন্তু ভারতবর্ষের সব জায়গাতেই এই সিস্টেম আছে। একমাত্র Congress এর আমলে তৈরি এ বি এ গনি খান চৌধুরীর হাত ধরে যে মেট্রো তৈরি হয়েছিল সেটা সরকারি মদতে হয়েছিল। এখন ভারতবর্ষের সরকার যাদের লক্ষ্য যে সব কিছু বেসরকারিকরণ করে দেওয়া, তারা কিন্তু এটাকে বেসরকারিকরণ করার পথে এগোতে পারে।
রাজ্য সরকারের উচিত এই সিদ্ধান্তের বিরোধিতা করা, কারণ রাজ্যের এখানে একটা স্টেক আছে। যেহেতু এই রাজ্যের এটা মেট্রো, তা রাজ্যের বলার অধিকার আছে। রাজ্যের উচিত এটার বিরোধিতা করে কেন্দ্রের রেল দপ্তরের সঙ্গে কথা বলা। বাংলার মুখ্যমন্ত্রী একদিন রেলমন্ত্রী ছিলেন, তার দলের দু তিনজন রেলমন্ত্রী ছিলেন, তাদের উচিত কথা বলা, ইমিডিয়েট কথা বলা।
দাদা,
রাজস্থানে বাংলাদেশের নাগরিক সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার, দু মাসের জেল, বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশের পুশব্যাকের অভিযোগ।
খুব অন্যায় যদি হয়ে থাকে, চরম অন্যায়, রাজ্য মাথা ঘামাচ্ছে না, রাজ্যকে আরো বেশি করে তৎপর হতে হবে। এতদিন পর রাজ্যের মনে হয়েছে এবার একটা হেল্পলাইনের দরকার। বলুন, এতদিন পর রাজ্যের মনে হয়েছে একটা হেল্পলাইন দরকার। সেই হেল্পলাইনে সাহায্য চাইলে বিপদগ্রস্ত মানুষকে পশ্চিমবঙ্গের পুলিশ সাহায্য করবে, এখন সেটা বলা হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? ঘটনা ঘটে যাওয়ার পর সরকার বিজ্ঞ হচ্ছে, জ্ঞানী হচ্ছে। চুরি করার পর সরকার সতর্ক হচ্ছে। আরেকটা জিনিস বলি বাংলার মানুষকে, এই যে পশ্চিমবঙ্গে বাঙালি অবাঙালি ভাষা সন্ত্রাস, এই যে একটা হাওয়া তৈরি হয়েছে, মনে রাখবেন, হরিয়ানার সাধারণ মানুষ যেখানটায় এই বাঙালিরা কাজ করত, কাজ মানে ঘর ঝাড় দেওয়ার কাজ, ড্রেন পরিষ্কার করার কাজ, ময়লা ফেলার কাজ, এটাই বাঙালিদের কপালে জুটেছে। ভয়ে তারা যখন এলাকা ছেড়ে দিয়েছে, তখন সেখানকার সাধারণ জনতা তার প্রতিবাদ করছে সেখানকার প্রশাসনের বিরুদ্ধে। অতএব কোন রাজ্যের সাধারণ মানুষ, তারা যে ভাষাভাষীরই হোক না কেন, কোন রাজ্যের সাধারণ মানুষ তারা কিন্তু বাংলা ভাষায় কথা না বললেও তারা কিন্তু বাংলা ভাষী বলে, বাংলায় কথা কেউ বলছে বলে কারোর উপরে হামলা করছে, এরকম কিন্তু তথ্য মিথ্যা। সেখানকার প্রশাসক তারা করতে পারে, সেখানকার প্রশাসন তারা করতে পারে। প্রশাসন সবসময় সঠিক করে না, সেটা এই রাজ্যের মানুষের থেকে কেউ বেশি জানে না। এই রাজ্যের প্রশাসন যেমন মানুষকে বিচার দেয় না, ন্যায় দেয় না, পশ্চিমবঙ্গে তৃণমূলে দালালি করে, হরিয়ানার প্রশাসকও তাই। প্রশাসক আর জনতা এক করবে না। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যা চাই প্রশাসন তা চায় না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যা চায় না প্রশাসন তা চায়। সেটা যেমন পশ্চিমবঙ্গের সত্য, সারা ভারতবর্ষের সত্য। তাই ভারতবর্ষের কোন রাজ্যের সে যে ভাষাভাষীরই মানুষ হোক না কেন, তাদের সঙ্গে কিন্তু বাংলা ভাষায় কথা বলা তার কোনো বিরোধ নাই, যেটা আপনি কৃত্রিমভাবে তৈরি করার চেষ্টা করছেন। তাই কৃত্রিমভাবে ভাষা সন্ত্রাসের আওয়াজ তুলে, বাংলাভাষী বাংলাভাষী আওয়াজ তুলে বাইরের রাজ্যে লক্ষ লক্ষ বাঙালি যারা আছে এবং যারা লক্ষ লক্ষ বাঙালি কর্ম করতে যায় তাদের সঙ্গে খামোখা দিদি সেখানকার স্থানীয় মানুষের দুশ্মনী বাড়াবেন না। এটা প্রশাসনিক ব্যাপার, সেখানকার প্রশাসন তার মোকাবেলা করবে, আপনার প্রশাসন। তার জন্য আপনি হেল্পলাইন খোলার কথা বলেছেন, সেখানে পুলিশকে নির্দেশ দিয়েছেন হেল্পলাইন খোলো, কারণ আপনি জানেন যে প্রশাসনের মোকাবিলা প্রশাসনকে করতে হবে। হরিয়ানার প্রশাসনের বিরুদ্ধে এখানকার প্রশাসনকে তথ্য দিয়ে প্রমাণ দিয়ে বাঙালিদেরকে রক্ষা করতে হবে। সেটা আপনি কাজে করার চেষ্টা করছেন, মুখে কিন্তু উল্টো কথা বলছেন। আপনি দয়া করে বাংলাভাষী বাংলাভাষী বাঙালি বাঙালি করে বাঙালি অবাঙালির মধ্যে দূরত্ব তৈরি করবেন না। অন্য রাজ্যে আমাদের তার জন্য বিপদ বাড়বে। আপনি ভালো করতে চাইছেন না, আপনি আরো বিপদ করতে চাইছেন। ভোটের স্বার্থে আপনার বাঙালি হাওয়া তুলতে চাইছেন, আর সেই বাঙালি হাওয়াতে অন্য রাজ্যে বসবাসকারী বাঙালিরা বা এখান থেকে যারা বাঙালিরা কাজ করতে যাবে তাদের জন্য বিপদের বিপদের জন্ম দিচ্ছেন আপনি। এখানকার বাঙালিরা শুধু বাইরের রাজ্যে নয়, তারা বিদেশেও যায়। আরব দুনিয়া ছেয়ে আছে এখানকার বাঙালিরা। তাদের কর্ম কি জানেন? নিচু স্তর, নিচু স্তরের কর্ম। এই যে হরিয়ানাতে গুরগাঁও যেখানে গন্ডগোল হচ্ছে, ঝি, কাপড় কাচা লোক, ঝাড় দেওয়া, ময়লা ফেলা, ড্রেন ফেলা, বাঙালি। যার খোঁজ নিয়ে দেখুন, তারা ভয় পাচ্ছে বলে সেখানকার গৃহ মালিকরা দুশ্চিন্তাগ্রস্ত। তারা কিন্তু চায় না এই সস্তার মজুররা চলে যাক। বাংলা মানুষ জানুন এগুলো। দিদি হাওয়া তুলছে ভোটের জন্য, বাঙালিদেরকে রক্ষা করার জন্য বা বাঙালিদের কর্মের জন্য চেষ্টা করবে না উনি। আর এটা নির্বাচন পর্যন্ত উনি বাঁচিয়ে রাখবেন। মিছিল হবে, মিটিং হবে, কনভেনশন হবে, বক্তৃতা হবে, নির্বাচন পর্যন্ত এই বাঙালি হাওয়াকে বাঁচিয়ে রাখার ঠেকা নিয়েছে বাংলার দিদি। মানুষের সুরক্ষার জন্য নয়, তার নিজের ভোটের সুরক্ষার জন্য, নিজের গদির সুরক্ষার জন্য তিনি বাঙালিদেরকে ঢাল করে, বর্ম করে তিনি তার নিজের স্বার্থ চরিতার্থ করতে চাইছেন।
এবার রাজ্যের কাছে বিল ফেরত পাঠালেন রাজ্যপাল। সংবিধানের বিধি, শীর্ষ আদালতের যেসব গাইডলাইন সেই সব পরিপন্থী নয়, যুক্তি রাজভবনের। তাহলে BJP মহিলা সুরক্ষার কি পরিপন্থী?
না, সেটা তো কোর্ট বিচার করবে, এটা এগুলো ফালতু কথা। মহিলা সুরক্ষার জন্য যে আইনটা আনা হয়েছিল অভয়ার ঘটনার পর, মানে নির্ভয়ার ঘটনার পর দিল্লিতে, তাতে চারজনের ফাঁসি হয়েছিল নির্ভয়া কাণ্ডের পর। ভারতবর্ষে যে আইন আছে সেই আইনে আরজিকরের অপরাধীদের আরামসে ফাঁসি দেওয়া যায়। তার জন্য নতুন করে ঢং করে একটা বিল এনে বাংলার মানুষকে বোঝানো যে আমি মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্যে কত কড়া ব্যবস্থা নিচ্ছি, এ তত্ত্বে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ যে এক্সিস্টিং ল আছে আমাদের, যে এক্সিস্টিং অ্যাক্ট আছে, তার জন্য নির্ভয়া কাণ্ডের প্রমাণ আমরা দেখিয়ে দিয়েছি। নির্ভয়া কাণ্ড দু হাজার বারোতে হয়েছে, তাদের সকলের ফাঁসি হয়ে গেছে। সেই আইন কিন্তু এই দেশে এখনো বলবৎ আছে। Congress এর আমলে তৈরি করা সেই আইন এই দেশে কিন্তু বলবৎ আছে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেখাতে চাইছে কি বাংলা মানুষকে, আরজিকর ঘটনার পর বাংলার মানুষকে ধোকা বানানোর জন্য, বুড়বাক বানানোর জন্য এক অপরাজিতা বিলের নাম করে একটা বিল নিয়ে এলো। বিল নিয়ে কি আমরা ধুয়ে জল খাবো? আপনার পুলিশ তদন্ত করেনি, আপনার পুলিশ অপরাধীদের বাঁচাচ্ছে, আপনার সরকার অপরাধীদের বাঁচাচ্ছে। হাজারটা রকম অপরাজিতা পরাজিতা বিল নিয়ে এলেও এখানে কিছু হবে না, কারণ এখানটায় যে তৃণমূল এবং সরকারের যে আশ্রয় থাকবে, প্রশ্রয় থাকবে, সে সবসময় অপরাজিত থাকবে কিংবা অপরাজিতা থাকবে, তাদের কিচ্ছু করতে পারবে না। স্বাস্থ্য দপ্তর যেমন ছিল তেমন চলছে। স্বাস্থ্য দপ্তরে ভয় দেখানো হয় তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূলের হাড়মাদ্দা ভয় দেখায়, বাড়াবাড়ি করো না, আরজিকর করে দেব। দিদির দলের কাছে আরজিকর তো মডেল, অর্থাৎ আরজিকর করে দেব, এটা দিদির দলের তরফ থেকে হারমাদ্রা আজও মানুষকে ভয় দেখানোর জন্য, মেয়েদেরকে ভয় দেখানোর জন্য, তাদের তাদেরকে নতি স্বীকার করার জন্য আজও তারা এই স্লোগান দিচ্ছে, আরজিকর করে দেব। তো যে রাজ্যের তৃণমূল পার্টির লোকেরা আরজিকর করে দেব এই ঘটনাকে স্লোগান বানিয়ে দিয়েছে, সেখানে পরাজিতায় বিল আসুক অপরাজিতায় আসুক কিছু হবে না। তাই এই নাটক না করে যা আইন আছে সেই আইনে সাজা করে দেখিয়ে দিন, সেই আইনে সাজা হয়। আপনি বিল এনে দেখাবেন রাজ্যপাল করছে না, কেন্দ্র করছে না। আমার সঙ্গে কেন্দ্রের কোনো সম্পর্ক নাই, আমি কেন্দ্রের বিরুদ্ধে, কিন্তু আইনটা তৈরি করেছিল Congress এর আমলে, ভুলে যাবেন না। সেই আইনে কিন্তু সাজা হয়েছে, ফাঁসির সাজা। ভারতবর্ষে আইন কিন্তু বলবৎ আছে। নতুন আইনের প্রয়োজন আছে কিনা আমার জানা নাই। আমি মনে করি নতুন আইনের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের যে দেশে আইন আছে সেই আইনে একজন না হাজার অপরাধীকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা আছে, সেটা করছে না কেন? যদি এই আইনে আরজিকর কাণ্ডের অপরাধীকে ফাঁসি দেওয়া না যায় তখন আপনি বিল আনুন। যদি লিগাল ইনফর্মিটি থাকে, আইনে যদি কোনো কিছু সিদ্ধ না থাকে, সেখানে তো পাঠাবেই। এটা মানে এটা নয় যে আমি কারোর পক্ষে বিপক্ষে কথা বলছি, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্য এই বিল আনা হলো, যার নাম অপরাজিতা বিল। তৃণমূলের আশ্রয়ে থাকবে, তৃণমূলের প্রশ্রয়ে যে থাকবে, সে সমস্ত হারমাদরা সবসময় অপরাজিত, তাদের কিছু হয় না। তাই কসবায় কিছু হয়নি, তাই আরজি করে কিছু হয়নি, কোথাও কিছু হয়নি বাংলায়। কারণ আপনি হতে দেবেন না, আপনি ধর্ষকদের পক্ষে, তাই ধর্ষকদের কিছু হয় না বাংলায়।
রেজিনগরের মতো জায়গায় কেউ যদি বলে BJP র হাতে খুন তৃণমূল, তো আমার কাছে এটা সপ্তম আশ্চর্যের পর অষ্টম আশ্চর্য লাগবে। কারণ গোটা তৃণমূলের দখলে হচ্ছে গোটা রেজিনগর। BJP র ভোটার আছে ওখানটা, অস্বীকার করবো না, ভোট দেয় তারা একটা মানসিকতা থেকে, আমাকেও ভোট দেয়নি তারা, BJP কে ভোট দিয়েছে। কিন্তু আবার বলছি, আমার জানা নাই BJP র লোক তৃণমূলকে খুন করতে পারে, তাও আবার রেজিনের মতো জায়গায় যদি হয়, এটা আমার কাছে অষ্টম আশ্চর্য লাগবে, এটুকু বলতে পারি।
Our channel does not promote any violent, harmful or illegal activities.